হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটু egg রোল বানাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো এই দেখো, এখানে আমি শসা কুচিয়ে রেখেছি, এই যে, আর এইদিকে এই যে ময়দা মেখে এই যে লেচি করে রেখেছি। তো আর পেঁয়াজটা কুচাবো। তো ঠিক আছে, চলো আমি যখন আবার বানাবো তোমাদের সাথে আবার শেয়ার করব। তো চলো, তো আমি এখানে সব কটা রুটি ভেজে রেখেছি, আর এই যে ডিম দিয়ে বানাচ্ছি এবার। তো দেখো, এই তো ঠিক আছে, চলো আমি করে নিই, তারপর আবার খাবার সময় তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো ফাইনালি আমাদের egg রোল তৈরি। এই দেখো, দেখো কত সুন্দর লাগছে। এই যে বর পেঁয়াজ শসা দিয়ে তৈরি করেছে, এই যে তারপর রেডি করে দিয়েছে, ছেলে খাচ্ছে এই যে এইদিকে দেখো। তো একটু হাই করে দাও গো সবাইকে।
হ্যাঁ,
তো চলো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।
বাড়িতে।
তো tata, bye bye, good night.